বাড়িতে মার্বেল বসালে আপনি ওয়ালে পুট্টি কখন করবেন, কখন রং করবেন, কখন প্রাইমার মারবেন, সব কিছু থাকছে এই ভিডিওতে বিস্তারিত। আপনারা দেখছেন marble design E T C Khokon.
আপনারা দেখছেন marble design E T C.
দর্শকগণ, আমরা বাড়ির ফ্লোরে মার্বেল এবং টাইলস এই দুটোই বসিয়ে থাকি। তো আজকের আমি আপনাদেরকে বলবো আপনি টাইলস বসালে পুট্টি কখন করবেন এবং মার্বেল বসালে
পুট্টি কখন করবেন। তো বন্ধুগণ, আমি বলে রাখি, আপনারা যদি ফ্লোরে টাইলস বসান তাহলে কিন্তু আপনাকে পুট্টি আগে করে নিতে হবে। আর আপনি যদি মার্বেল বসানোর চিন্তাভাবনা করেন তাহলে মার্বেল সেটিংসের পরে আপনাকে পুট্টি করতে হবে। তো আপনি যদি চিন্তাভাবনা করেন যে আপনার ফ্লোরে আপনি টাইলস বসাবেন, তাহলে প্রথমে আপনি চার পাত্তি পুট্টি করে নেবেন। নিচের ফ্লোর থেকে দশ ইঞ্চি ছেড়ে দিয়ে আপনি চার পাত্তি পুট্টি করবেন। চার পাত্তি বলতে চারবার ওয়ালে পুট্টি মারা হবে। তো এই চার পাত্তি পুট্টি করার পরে আপনি আপনার যে ওয়াল আছে সে ওয়ালটি আপনি ঘষবেন, ঘষে একবার প্রাইমার করবেন। একবার প্রাইমার করার পরে আপনি আপনার ফ্লোরে ফ্লোর টাইলসের কাজ শুরু করবেন। ফ্লোর টাইলসের কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনি কিন্তু ফ্লোরের যে পুটিং, সেই পুটিংটি কিন্তু করবেন না। তারপরে আপনি কি করবেন, স্কার্টিং বসানোর পরে আপনার যতটুকু জায়গা ফাঁকা থাকবে সেই জায়গাটুকু আপনি পুট্টি করে নেবেন। পুট্টি করে নিয়ে তারপরে আপনি আরেকবার প্রাইমার মারবেন সমস্ত ওয়ালে, অর্থাৎ দুবার প্রাইমার মেরে নেবেন। দুইবার প্রাইমার মেরে নেওয়ার পরে আপনি আপনার ফাইনাল যে রং, সেই রংটি ওয়ালে করে নেবেন। ফাইনাল রং কমপ্লিট হয়ে যাওয়ার পরে তারপরে ফ্লোরে যে পুটিংটা হয় সেই পুটিংটা আপনি কিন্তু করে নেবেন। এতে কাজের ফিনিশিংটা খুবই ভালো হয়। তো আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, আপনারা যদি ফ্লোরে ফ্লোর টাইলস করার চিন্তাভাবনা করেন তখন আপনি প্লাস্টার করবেন, তখন প্লাস্টারটা কিন্তু একদম নিচ পর্যন্ত প্লাস্টারটা করে নেবেন। এতে করে কি হয়, ফ্লোরে যখন আমরা টাইলসের কাজ করি, যদি প্লাস্টার না থাকে তখন প্লাস্টার করে নিয়ে কাজ করলে আমাদের ফ্লোরটা অনেক নোংরা হয়ে যায়, জয়েন্টে অনেক নোংরা ঢুকে যায়। যার কারণে আপনি যদি ওয়ালে ফ্লোরে যদি আপনি টাইলস বসান তাহলে প্লাস্টার একদম নিচ পর্যন্ত করে নেবেন, আর যদি মার্বেল বসান তাহলে আপনি এক ফুট ছেড়ে কিন্তু প্লাস্টারটা করবেন। এ হয়ে গেল টাইলসের হিসাব। এবার আসা যাক মার্বেলের হিসাবে। আপনি যদি মনে করেন যে আপনার ফ্লোরে মার্বেল বসাবেন তাহলে আপনি আগে মার্বেলের কাজটা করে নিতে পারেন। মার্বেলের সেটিংসের কাজ হয়ে যাবার পরে ওয়ালে আপনি চার পাত্তি পুট্টি করবেন। পুট্টি করার পরে ঘষে মেজে প্রাইমার করে দেবেন এক কোট। এক কোট প্রাইমার করার পরে তারপরে আমাদের ফার্স্ট কাটিং সেকেন্ড কাটিংয়ের কাজ হবে। ফার্স্ট কাটিং সেকেন্ড কাটিংয়ের কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে আরেক কোট ওয়ালে প্রাইমার মারা হবে, কারণ আমরা ফার্স্ট কোট সেকেন্ড কোট যখন পালিশ করি প্রচুর ঘোলা বার হয়, সেই ঘোলাগুলো ওয়ালে লেগে যায়। এই ঘোলাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আরেক কোট প্রাইমার করা হবে। প্রাইমার হয়ে যাওয়ার পরে আমরা আবার ফাইনাল পালিশটা আমরা করে দেবো। ফাইনাল পালিশ কমপ্লিটের পরে তারপরে ওয়ালে আবার ফাইনাল রং করা হবে। তো বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কখন প্রাইমার করতে হয়, কখন কালার করতে হয় এবং বড় মেশিনের পালিশ কখন করতে হয় এবং ওয়ালের রং কখন করতে হয়। সব কিছু আপনারা কম বেশি একটা ধারণা নিশ্চয়ই পেয়ে গেছেন। তো আপনারা এইভাবে আপনার বাড়িতে মার্বেল বা টাইলসের কাজ করলে স্টেপ বাই স্টেপ কাজ করবেন, কাজ খুব পরিষ্কার পরিচ্ছন্ন হবে এবং কাজের ফিনিশিংও খুব হবে। তো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।